হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নলেন গুড় দিয়ে তৈরি পুর ভরা chusirpayes। চুষি তো আমরা এমনিই খাই, আজ আমি আপনাদের পুর ভরা দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 2 কাপ জল দিয়ে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো জলটা ভালো করে ফুটে উঠলে 2 কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে জলটার সাথে চালের গুঁড়িটা মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি একটা পুর বানিয়ে নেব। সেজন্য আমি একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেলটা একটু নাড়াচাড়া করে নেব। নারকেলটা একটু ভেজে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো খেজুর গুড়। আপনারা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন, এখানে আমি লিকুইড খেজুর গুড়টাই ব্যবহার করেছি। এবার খেজুর গুড়টা দিয়ে খুব ভালোভাবে নারকেলটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে গুড়টা একদম শুকনো শুকনোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেব। এবার আমি চালের গুঁড়িটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে ডোটা একদম সফটভাবে বানিয়ে নেব। তারপর ডোটা থেকে অল্প একটু করে নিয়ে লেচিটা কেটে এইভাবে হাতের সাহায্যে গোল করে একটা বাটির শেপ দিয়ে অল্প একটু করে পুর দিয়ে মুড়ে বানিয়ে নেব। চুষি সাধারণত একদমই ছোট ছোট হয়, কিন্তু পুর ভরার জন্য এগুলো একটু বড় সাইজের হয়েছে। আপনারা যতটা সম্ভব পারবেন কম পরিমাণে ডো নিয়ে এই চুষিগুলো বানিয়ে নেবেন। ঠিক একই রকমভাবে সমস্ত চুষিগুলোকে বানিয়ে নেব। চুষি শুধু খেতে অতটাও মজা লাগে না, কিন্তু এই পুর ভরা চুষি করলে ভেতরে নারকেল আর গুড়ের যে মিশ্রণটা, এটা খেতে বেশ ভালো লাগে। তাই আপনারাও বাড়িতে এইভাবে পুর ভরা chusirpayes বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। একই রকমভাবে সমস্ত চুষিগুলো পুর ভরে নেব। এবার পায়েসটা বানিয়ে নিতে হবে, সেই জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম 1 লিটার গরুর দুধ।
দুধটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটিয়ে একটু ঘন করে নেব, খুব বেশি ঘন করব না, হালকা একটু ঘন করে নেব। একটা এলাচকে এইভাবে ক্রাশ করে দুধের মধ্যে দিয়ে দিলাম, তাতে করে দুধের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার বানিয়ে রাখা পুরভরা চুষিগুলো খুব সাবধানে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। খুব আলতো হাতে অল্প অল্প করে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। একসাথে সব ঢেলে দিলে পিঠেগুলো ভেঙে যাবে। প্রথমেই নাড়াচাড়া করা চলবে না, তাহলে পিঠেগুলো সব কিন্তু ভেঙে যেতে পারে। 5 মিনিট অপেক্ষা করব পিঠেগুলো একটু শক্ত হয়ে যাওয়া অবধি। অল্প একটু আমি লবণ দিলাম, যাতে করে নুন মিষ্টির স্বাদটা একটা সুন্দর ব্যালেন্সড হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে দুধটা ফুটে উঠেছে আর পিঠেগুলো একটু ভেসে উঠেছে। এই সময় আমি হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে পিঠেগুলো কোনোভাবেই তলায় না আটকে যায়। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। দেখুন দেখুন পিঠেগুলো সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। পিঠেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দুধটাকে আর একটু ঘন করে নিতে হবে, তাতে করে পায়েসটা খেতে খুব ভালো হবে। দুধটা আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দেবো এক বাটি খাঁটি খেজুরের গুড়। খেজুরের গুড়টা যত ভালো মানের হবে পায়েসটা খেতে তত ভালো হবে। আর এখন সব ভেজাল গুড় পাওয়া যায়, ভেজাল গুড় হলে কিন্তু পায়েসটা কেটে যেতে পারে। এবার 1 ঘন্টা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। 1 ঘন্টা পর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দুধটা একদমই ঘন হয়ে গেছে আর পিঠেগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। পিঠেগুলো এরকম দুটো একটা ভেঙে যেতে পারে, সেই জন্য ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। বাকি কিন্তু সবই গোটা আছে। এতগুলো পিঠের মধ্যে একটা বা দুটোই হয়তো ভাঙবে। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে পিঠেটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।